এই পৃথিবী যেন এক বিশাল রহস্য ভাণ্ডার। প্রতিটি মহাদেশ, প্রতিটি কোনায় লুকিয়ে আছে এমন সব স্থান যার ব্যাখ্যা এখনো দিতে পারেনি বিজ্ঞান। আজ আপনাকে নিয়ে চলে এসেছি এমন এক ৭টি জায়গায় যেগুলো সত্যি অদ্ভুত, ভয়ঙ্কর এবং রহস্যে ঘেরা। BermudaTriangle, এই জায়গাটার নামই যথেষ্ট ভয় ধরানোর জন্য। তিনটি স্থানের মাঝে তৈরি হওয়া এই ত্রিভুজে শত শত জাহাজ ও বিমান নিখোঁজ হয়ে গেছে, কোনো কারণ ছাড়া, কোনো চিহ্ন না রেখেই। কেউ বলে এলিয়েনের কাজ, কেউ বলে টাইম ট্রাভেল পোর্টাল। আপনি কি বিশ্বাস করেন? এটি পৃথিবীর বাইরে কোনো গ্রহ মনে হতে পারে। এখানে এমন সব গাছপালা ও প্রাণী পাওয়া যায় যেগুলো বিশ্বের আর কোথাও নেই। লাল রঙের মতো রস বাহিত ড্রাগন ট্রি গাছ যেন কোনো ভিন গ্রহের সৃষ্টি। বিজ্ঞানীরা বলেন এই দ্বীপ ২০ কোটি বছরেরও পুরনো। ড্রাকুলার নাম শুনেছেন নিশ্চয়ই। এই দুর্গটিকে বলা হয় ড্রাকুলার দুর্গ। রাতে এখানে নাকি আজও শোনা যায় অদ্ভুত শব্দ, দরজা খোলা বা বন্ধ হওয়া এবং ছায়ামূর্তি। পর্যটকদের সাহস থাকে তো গেলেন, কিন্তু রাত কাটানোর সাহস কজনের? এই জায়গায় কোনো রেডিও সিগন্যাল কাজ করে না, কম্পাস ঘোরে এলোমেলোভাবে। এমনকি আকাশ থেকে এখানে পড়ে ইউএফও জাতীয় বস্তু। কেন এমন হয়? এ যেন মেক্সিকোর BermudaTriangle. এক ঝর্ণার পানি পড়ে গিয়ে এক গর্তে মিলিয়ে যায়, কিন্তু বের হয় না আর কোথাও। বিজ্ঞানীরা বহুবার রঙিন পানি দিয়ে অনুসরণ করেছে, কিন্তু সেই পানি আর খুঁজে পাওয়া যায়নি। এই গর্তের নিচে আসলে কি আছে? একেবারে সমতল মাথা যেন কেটে রাখা টেবিল। এই পর্বতের ওপরে জগৎ একেবারে আলাদা। এখানে পাওয়া যায় প্রাগৈতিহাসিক উদ্ভিদ ও প্রাণী ছাপ। অনেকে বলেন এটি নাকি লাস্ট ওয়ার্ল্ড এর আসল অনুপ্রেরণা। এটি সুইসাইড ফরেস্ট নামেও কুখ্যাত। জাপানের ফুজি পর্বতের পাদদেশে থাকা এই বনের ভেতরে গেলে শোনা যায় কান্নার শব্দ, ফিসফিসানি। অনেকেই আর ফিরে আসে না। তবুও কেউ না কেউ চলে যায় সেখানে, কিন্তু কেন? এই রহস্যময় স্থানগুলো শুধুই গল্প না, বাস্তবের মাটিতে দাঁড়িয়ে থাকা অজানা এক সত্য। আপনি কোন জায়গাটি সবচেয়ে ভয়ঙ্কর বা কৌতূহল মনে করেছেন? কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, এমন আরও রহস্য জানতে চাইলে ভবঘুরের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা রহস্য খুঁজে ফিরি পৃথিবীর চতুর্দিকে।